এখন মূল মন্দিরের কাছে চলে এসেছি, আপনাদের আমি ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখুন অনেকটা জায়গা নিয়ে এই মঠটা এখানে প্রতিষ্ঠিত।
সবই তার লীলাক্ষেত্র। এখানে নানান রকম।
দেখতে পারবেন নিত্যকুণ্ড, এখানে আপনারা কুণ্ডটা দেখতে পারবেন, যে পুষ্করিণীটা আছে। মোড় থেকে আপনারা একটুখানি সামনে হেঁটে আসলে এই মঠটা দেখতে পারবেন। দেখুন কত সুন্দর একটা মঠ। এই দেখুন এই মঠের সামনেই দেখুন শ্রী শ্রী নিত্যগোপাল দেবের বিভিন্ন চিত্র এখানে আপনারা দেখতে পারবেন। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন আমি আছি চকবাজারে, এটা হুগলির চকবাজার আছে। এখানে একটা মঠ আপনাদের ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর একটা মঠ এখানে স্থাপিত আছে, অনেকদিন আগে থেকে স্থাপিত আছে, আর নতুন করে এই মঠটাকে আবার সাজিয়ে তোলা হয়েছে। সেই মঠটা আমি ঘুরিয়ে দেখাবো। আর এখানে এই মঠে যারা দায়িত্বভার আছেন বা যেসব সেবায়িতরা আছেন তাদের সাথে আমি কথা বলবো। আর এই মঠ আপনারা আসতে চাইলে কিভাবে আসবেন, যেহেতু ব্যান্ডেলে অনেকে তো ঘুরতে আসেন এই ঠান্ডার সময় বা শীতের সময়, আপনারা এই ব্যান্ডেলে যখন ঘুরতে আসবেন এর আশেপাশে দর্শনীয় স্থান অনেক আছে, তার মধ্যে এই মঠটাও আপনারা ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। আর যেহেতু বছরের শুরু, আর বছরের শুরুতেই আমি এই ভিডিওটা করছি একটা মঠ দিয়ে, আপনারা ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আচ্ছা, এই মঠে যদি আপনারা আসতে চান আপনারা ব্যান্ডেল স্টেশন থেকেও আসতে পারেন। আর সবথেকে কাছের স্টেশন হচ্ছে হুগলিঘাট, মানে নৈহাটি দিয়ে যারা আসবেন এই হুগলিঘাটে নেবে আপনারা টোটো বা অটোতে বলবেন আমরা চকবাজারের মোড়ে যাব, এবং চকবাজারের মোড়ে এসেই আপনারা বলবেন এই নিত্য মঠে যাব, যে কেউ দেখিয়ে দেবে। একদম চকবাজার মোড় থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 2 থেকে 3 মিনিট লাগবে। আপনারা যদি হেঁটে চলে আসেন এই মঠে আসতে পারেন। আর যারা ব্যান্ডেল দিয়ে আসবেন তারা ব্যান্ডেল থেকে অটো বা টোটো করে আপনারা চলে আসবেন চকবাজারে। এই চকবাজারে নেবে আপনারা ওখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স বলবেন নিত্য মঠে যাব, এই নিত্য মঠে আপনারা চলে আসতে পারেন। আমি এখন দাঁড়িয়ে আছি চকবাজারের মোড়ের কাছে। এটা চকবাজারের চার রাস্তার মোড় আছে। দেখুন আমার ডান দিক থেকে আসছে এটা ব্যান্ডেলের দিক থেকে, আর এই ডান দিকে যে সোজা যে রাস্তাটা চলে গেছে এটা চুঁচুড়ার দিকে গেছে, আর সোজা যে রাস্তাটা এই বাঁ দিকে গেছে, আমার বাঁ দিকে এটা ইমামবাড়ার দিকে গেছে। আপনাদের আসতে গেলে এই মঠে আসতে গেলে আপনাদের সোজা এই চুঁচুড়ার দিকে যে রাস্তাটা গেছে এই দিকে যেতে হবে। এখান থেকে সামনে কিছুটা এগিয়ে গেলেই বাঁ দিকে মঠ পাবেন। দেখুন ফ্ল্যাগগুলো দেখা যাচ্ছে দূরে, ওই ফ্ল্যাগের সামনেই বাঁ দিকে গলি আছে, সেই গলি দিয়ে ঢুকলেই আপনারা সামনে মঠ পেয়ে যাবেন।
আচ্ছা দেখুন, আমি চকবাজারের মোড় থেকে এলাম, এই পিছনেই আছে চকবাজার। এখান থেকে যদি আসেন আপনারা এই মঠটা দেখতে পারবেন। এখান থেকে কিছুটা এসেই আপনাদের সামনে দিয়ে ঢুকতে হবে। এই সামনেই আছে নিত্য মঠ, আপনাদের দেখাচ্ছি। এই সামনেই দেখুন এই নিত্য মঠের গেট, নিত্যমঠ চকবাজার হুগলি। আর গেটের এই বাউন্ডারিতে, এই মঠের বাউন্ডারির সাইডগুলোতে দেখুন শ্রী শ্রী নিত্যগোপাল দেবের বিভিন্ন বাণী এখানে দেখানো হয়েছে। দেখুন এই দেয়ালের মধ্যে বিভিন্ন বাণী আপনারা দেখতে পারবেন শ্রী শ্রী নিত্যগোপাল দেবের। আর বাউন্ডারিটা অনেক বড়, যেহেতু নতুন করে যেহেতু মন্দিরটা আবার তৈরি করা হয়েছে সেই জন্য কিছুদিন আগেই এটা উদ্বোধন হয়েছে। বাউন্ডারিটা দেখুন অনেকটাই এলাকা নিয়ে। আর আমি এখন মূল মন্দিরের দিকে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি এখন মূল মন্দিরের কাছে চলে এসেছি, আপনাদের আমি ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখুন অনেকটা জায়গা নিয়ে এই মঠটা এখানে প্রতিষ্ঠিত। সাইডের গেট দিয়ে প্রবেশ করলাম। দেখুন মূল গেট দিয়ে প্রবেশ করি, কত সুন্দর করে সাজানো দেখুন এই মঠটা। আর ডান দিকে একটি পুষ্করিণী আপনারা দেখতে পারবেন, আমি আপনাদের পরে দেখাচ্ছি। আর ঢুকেই আপনারা শ্রী শ্রী নিত্যগোপাল দেবের এরকম একটা ছবি দেখতে পারবেন। আর এই মঠটা দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। আচ্ছা, এই মঠের একজন দায়িত্বপ্রাপ্ত একজনকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে কিছু শুনে নেব এই মঠ কখন হয়েছিল, এভাবে কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, তার ডিটেল ইনফরমেশান আমরা দাদার কাছ থেকে শুনে নেব। এই যে দাদা আছেন, দাদার কাছে এই মঠ সম্বন্ধে আমরা কিছু শুনে নেব।
নমস্কার, আমি প্রিয়ব্রত সাধু, এই হুগলি নিত্য মঠের একজন স্টাফ, আমি এখানকার দায়িত্বে আছি। এটা আমাদের বহু পুরনো মঠ, 1313 বঙ্গাব্দে এটা ঠাকুর শ্রী শ্রী নিত্যগোপাল দেব এই জায়গায় তিনি এই জায়গাটা কিনে এখানে মঠ স্থাপন করেছিলেন। তার এটা সাধন ভূমি, ইনি এখানে সাধনা করেছেন। এখানে নিত্যগোপাল ঠাকুর নিজে আমাদের যে ভেতরে ইয়েটা রয়েছে, পুকুরটা রয়েছে, এখানে উনি স্নান করেছেন। তা সবই তার লীলাক্ষেত্র। এখানে নানান রকম ইয়ে রয়েছে। তার যে লাস্ট জীবনটা এখানে 4-5 বছর তিনি এখানে কাটিয়েছেন। ইনি দেহ রেখেছেন এখানে, এখান থেকে ওনাকে দেহ বসাস ওখানে নিয়ে যাওয়া হয়েছে কলকাতা মঠে, আমাদের যে head office Mahanirban Math trust board, Kolkata, Rashbehari avenue, ওখানেই উনি স্থায়িত আছেন।
উনি এখানে আমাদের এই মঠটা বহুদিনের খুবই ভগ্নাবশেষ অবস্থায় হয়ে গেছিলো, নানান রকম জটিলতা ছিল, যেটা আস্তে আস্তে আমরা রিকভার করে আজকে নবরূপে আপনারা নিত্যমঠকে দেখতে পাচ্ছেন। এই নবরূপে নিত্যমঠকে দেখতে গিয়ে আমাদের অনেক কিছু এখানে ত্যাগ স্বীকার করতে হয়েছে, নানান রকম মানুষের সহযোগিতা লাভ করতে হয়েছে, তবেই আজকে আমরা এই জায়গায় এই মহানির্বাণ মঠ, যেটা মহানির্বাণ মঠের আদলে নিত্যমঠ, চকবাজার নিত্যমঠ নামে পরিচিত, এটা স্থাপিত হলো আজকে নবরূপে 24শে ডিসেম্বর 2025। মেন উৎসব আমাদের এখানে 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বরের একটা মাহাত্ম্য আছে। ঠাকুর যখন আমাদের এখানটায় ডাচদের হসপিটাল ছিল, এটা জায়গাটা যখন কেনেন ঠাকুর, তখন এটা ডাচদের হসপিটাল ছিল। সেইখান থেকে ডাচদের কাছ থেকে যখন কেনেন, তখন এখানে একজন ডাচ অফিসার ওনার ভক্তদের মধ্যে মিশে থেকে ওনার কথা শুনছিলেন। শুনতে শুনতে যখন ওনাকে বলেন যে এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে না, তার শিষ্যরা বলছেন যে ঠাকুরের অনেক অলৌকিক ঘটনা আছে যেটা আমরা এখানে প্রতিফলিত হয়েছে, উনি সেটা মানতে চাইছিলেন না। যার জন্য এই 25শে ডিসেম্বরের দিন ঠাকুর শ্রী শ্রী নিত্যগোপাল দেব যীশু খ্রিস্ট রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং ওনাকে যিশু রূপে দেখা দিয়েছিলেন। সেই জন্যেই আজকে এই 25শে ডিসেম্বর দিনটিকে আমরা আমাদের বাৎসরিক উৎসব হিসেবে পালন করে থাকি। প্রতি বছরের ন্যায় এবছরও সেটা পালিত হয়েছে এবং বাড়তি যে নবরূপে নিত্যমঠ সাজিত হয়েছে তার জন্য ঠাকুরের বিগ্রহ স্থাপন হয়েছে, মন্দির প্রতিষ্ঠা হয়েছে, যার জন্য 24শে ডিসেম্বর 2025 এই দিনটি নবরূপে নিত্যমঠকে আমরা পেয়েছি।
আচ্ছা, আগে কি তাহলে এখানে মানে ছবির সামনে রেখে?
হ্যাঁ হ্যাঁ, ফটো ফ্রেমে সেটা এখনও আমাদের রাখা রয়েছে, সেটা ফটো ফ্রেমের রূপেই সেটা পূজিত হতে।
আচ্ছা
আজকে বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে,
আচ্ছা, দাদার কাছ থেকে শুনে নিলেন এই মন্দিরের ইতিহাস। এই মন্দিরের অনেক ইতিহাস আছে এবং অনেক দিনের পুরনো, প্রায় 300 বছর হবে তাহলে পুরনো,
150-200 বছর তো হবে।
150-200 বছর। আচ্ছা, দাদা বলছে প্রায় 150-200 বছরের কাছাকাছি এই মন্দির বা এই মঠ পুরনো। আর এখানে আগে ফটো ফ্রেমে পূজিত হতেন শ্রী শ্রী নিত্যগোপাল দেব। তারপরে নতুন করে আবার এই মন্দির তৈরি করা হয়েছে, বিভিন্ন বাধা বিপত্তি কাটিয়ে সুন্দর করে একটা এই মঠ তৈরি করা হয়েছে। আপনারা আসুন, খুব ভালো লাগবে। আমি এই মঠের চতুর্পাশটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এখানে বাইরেই দেখুন শ্রী শ্রী নিত্যগোপাল দেবের একটা ফটো ফ্রেম আছে, আপনাদের আমি দেখাচ্ছি।
আর প্রতি বছরই এই মঠে 25শে ডিসেম্বর খুব বড় করে অনুষ্ঠান করা হয়। যেহেতু এই মঠে শ্রী শ্রী নিত্যগোপাল দেবের কিছু অলৌকিক ঘটনাও আছে, তার সাথে দাদা বললেন যে যীশুখ্রিস্টেরও একটা সম্পর্ক এখানে আছে, আর যার ফলে এখানে 25 ডিসেম্বর খুব বড় করে এখানে অনুষ্ঠান করা হয়। আর মঠের পারিপার্শ্বিক পরিবেশটাও খুব সুন্দর, খুব শান্তশিষ্ট এবং চতুর্পাশটা খুব সুন্দরভাবে সাজানো। দেখুন, এই মঠের মধ্যে ঢুকেই ডান দিকে দেখতে পারবেন নিত্যকুণ্ড। এখানে আপনারা কুণ্ডটা দেখতে পারবেন, যে পুষ্করিণীটা আছে। আর পাশটাও আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা জায়গা। দেখুন, শান্তশিষ্ট পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা এই মঠের চতুর্পাশটা ঘুরতে পারবেন। আর এখানে মহিলা বা পুরুষদের জন্য এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে। খুব সুন্দরভাবে সাজানো দেখুন চতুর সাইডটা। একদিনের জন্যে আপনারা যেমন ব্যান্ডেলে ঘুরতে আসেন, তেমনি ব্যান্ডেলে ঘুরতে এসে এই চকবাজারের পাশেই একটুখানি চকবাজারের মোড় থেকে আপনারা একটুখানি সামনে হেঁটে আসলে এই মঠটা দেখতে পারবেন। দেখুন কত সুন্দর একটা মঠ, আর এর পারিপার্শ্বিক পরিবেশও খুব সুন্দর। এখানে যেহেতু কিছুদিন আগে অনুষ্ঠান হয়েছিল, ওই জন্যে এখন বাঁশের স্ট্রাকচারগুলো সব খোলা হচ্ছে। আচ্ছা, এই মঠে যদি আপনারা আসেন, এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। এই যে দাদার কাছ থেকে যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে আমি নিয়ে নেবো। আপনারা এখানে আসার আগে একটু কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে আপনারা এখানে ভোগ প্রসাদ পেতে পারেন। আর কখন কখন ভোগ প্রসাদ পাওয়া যাবে, কখন মন্দির খোলা থাকে, টোটাল ডিটেলস এই দাদার কাছ থেকে আমরা পাবো।
আমাদের সকালবেলায় ভোরবেলায় নিত্য পুজোর মধ্যে দিয়ে ঠাকুরকে জাগানো হয় ভোর 4টের সময়। তারপরেই বাল্যভোগ হয় সকাল 7টার সময় বাল্যভোগ বানানো হয়। তারপর থেকে মন্দির খোলা থাকে বাল্যভোগ বেরোনোর পর থেকে। এখন বাজে 11:30, 11:30টায় ঠাকুরের ভোগ লাগা হলো। 11:30 থেকে 12:30 ঠাকুরের ভোগ বেরোনোর টাইম। বেরোনোর পরে মন্দির বন্ধ হয়ে যাবে দুপুর আবার 3:30-এর সময় মন্দির খুলবে।
আচ্ছা, তাহলে
তখন থেকে আবার রাত্রি 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে।
12:30টার পরে কোনো যদি দর্শনার্থী আসে তাহলে ভোগ পেতে পারে এখানে।
হ্যাঁ হ্যাঁ, একটু যদি আগে থেকে জানিয়ে দেওয়া হয় তাহলে সেরকমভাবে ব্যবস্থা আছে, কোনো অসুবিধে নেই।
তাহলে যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে একটু দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটাই নিয়ে রাখো, 6291088983।
আচ্ছা, যারা এখানে আসবেন তারা এখানে ভোগ প্রসাদও পেতে পারেন, কারণ 11:30টার পর থেকে 12:30 পর্যন্ত এখানে ভোগ দেওয়া হয়। 11:30 থেকে 12:30 পর্যন্ত যে গর্ভগৃহ আছে এই মঠের, সেই গর্ভগৃহ বন্ধ থাকে। তারপরে আবার মন্দির খোলা হয় এবং তারপরে আপনারা 12:30টার পরে এখানে ভোগ প্রসাদ পেতে পারেন। তবে ভোগ প্রসাদ পেতে গেলে তার আগে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো।
আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা এখানে ভোগ প্রসাদ পেতে পারেন। আর মন্দিরের চতুর্থ সাইডটা আমি আরেকবার ঘুরিয়ে আপনাদের দেখাবো। কত সুন্দর একটা মঠ দেখুন। মানে বারবার মন্দির বলে ফেলছি, যেহেতু বিভিন্ন মন্দির বা মঠে আমি যাই। যাই হোক, এই মঠ আমি আবার চতুর্পাশটা আমি ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে এই মঠ। আপনারা ব্যান্ডেলে আসলে যেমন bandel church ঘোরেন বা হংসেশ্বরী মন্দির যান বা ইমামবাড়া দেখেন, তেমনি তার পাশাপাশি এই মঠটাও একবার ঘুরে যেতে পারেন একদিনের জন্য বা কিছুক্ষণের জন্য, খুব ভালো লাগবে। এই দেখুন, এই মঠের সামনেই দেখুন শ্রী শ্রী নিত্যগোপাল দেবের বিভিন্ন চিত্র এখানে আপনারা দেখতে পারবেন। আর এই সামনেই আছে এই সুন্দর মঠটি দেখুন। দেখুন এই মঠের চতুর সাইডটা কি সুন্দর করে ফুল দিয়ে দেখুন সাজানো আছে, চতুর্দিকে এইভাবে ফুল দিয়ে সাজানো আছে দেখুন। আচ্ছা, আমি এখন মঠের পিছন দিকটাতে চলে এসেছি। এটা অনেকটা জায়গা নিয়েই এখানে এই মঠটা প্রতিষ্ঠিত। আমি এখন মঠের ভিতর দিকটা চলে এসেছি। এই দেখুন, এটা সব থেকে পুরনো বিল্ডিং আছে। এই বিল্ডিংগুলো এখন নতুন করে যেহেতু রং করা হয়েছে, আর এখানে ঠাকুরের পুরনো ফটো ফ্রেম আছে। এখানে এই ঘরের মধ্যেই ঠাকুর পূজিত হতেন। আচ্ছা, আমি একদম মঠের ভিতরে চলে এসেছি। দেখুন এখানেও ঠাকুরের দেখুন ফটো ফ্রেমে ঠাকুর আছেন, এখানেও ঠাকুর পূজিত হন। এটা সব থেকে পুরনো ফটো ফ্রেম আছে। আর মূল মন্দিরে তো ঠাকুর আছেই, সেটাও আমি আপনাদের দেখাবো। আগে যখন এই ডাচেরা এখানে ছিলেন এই চুঁচুড়া শহরের মধ্যে, তখন এখানে এই জায়গাটা হসপিটাল ছিল ডাচেদের। তারপরে শ্রী শ্রী নিত্যগোপাল দেব ঠাকুর এই জায়গাটি তিনি নিয়েছিলেন। নেওয়ার পরে এই জায়গাটিতে তিনি এই মঠ প্রতিষ্ঠা করেছিলেন। তার মানে আজ থেকে কত বছর আগেকার কথা সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভিতরে যে একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে অনেক পুরনো দিনের ঠাকুরের একটা ফটো ফ্রেম আছে, সেটা আপনাদের আমি দেখালাম। আর এই মঠের চতুর্দিকের পারিপাশটাও আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর করে এখন তৈরি করা হয়েছে এই মঠটিকে। দেখুন এই মঠের চতুর্দিকের পারিপার্শ্বিক জায়গাটাকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে থাম দিয়ে আর শ্বেত পাথর দিয়ে এই মঠটিকে তৈরি করা হয়েছে। দেখুন এই মঠটি আপনারা চতুর্দিকে প্রদক্ষিণ করতে পারেন এইভাবে। আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। আবার এটা দিয়ে এসে আপনার সামনে এই মঠের মূল প্রবেশদ্বারের কাছে চলে আসতে পারবেন। আচ্ছা, এই মঠের পেছন দিকে দেখুন এখানে একটা ঘর আছে, এখানে ঠাকুরের ভোগ রান্না করা হয় এই ঘরটার মধ্যে। এই যে জায়গাটা দেখছেন, এখানে ঠাকুরের ভোগ রান্না করা হয়। আর এখানে ঠাকুরের একটা মূর্তিও আপনারা দেখতে পারবেন। দেখুন দেখুন দেখুন, এই মন্দিরের পিছনে একটি বেলগাছ দেখুন, কতদিনের পুরনো, এখনও দেখুন জীবিত আছে। আর এই বেলগাছটা ঠাকুর নিজে পুঁতেছিলেন এখানে। বিভিন্ন ধর্মের সব ধর্মকেই ঠাকুর শ্রদ্ধা করতেন এখানে, সেই কারণে সেই রূপে এই বেলগাছটিকে এখানে পোতা হয়েছিল। এই ধরনের বিভিন্ন গাছ এখনও পুরোনো দিনের যে যে গাছগুলো সেগুলো এখনও মন্দিরের মধ্যে আছে। কয়েকটি গাছ এই মন্দিরের মধ্যে আপনারা আসলে দেখতে পারবেন, সেগুলো ঠাকুরের সময় তখন এখানে পোতা হয়েছিল, সেগুলো এখনও আছেন। যেমন একটা বেল গাছ আপনাদের দেখালাম, সেখানে তেমনি এখানে কামিনী গাছ আছে, বিভিন্ন গাছ আছে। সেসব গাছগুলো ঠাকুর তখন পুঁতেছিলেন এখানে। আচ্ছা, এই ঠাকুরের অনেক শিষ্য ছিলেন তখনকার সময়। বিভিন্ন বিভিন্ন ধর্মের মানুষ এই ঠাকুরের শিষ্য ছিলেন। যেমন ছিল মুসলিম, যেমন ছিল খ্রিস্টান, তেমনি বিভিন্ন ধরনের সম্প্রদায়ের বা বিভিন্ন সম্প্রদায়ের মানুষজন এই ঠাকুরের শিষ্য ছিলেন এবং পুজোও করতেন তখন। আমি এখন যে মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আর কিছুক্ষণ পরে 12টা বা 12টা 15 নাগাদ এখানে আরতি হবে, আপনাদের আমি দেখাবো। আমি এখন এই মঠের মধ্যে আছি, পরিবেশটা ঘুরে দেখছি, খুব সুন্দর লাগছে। আপনারাও আসুন, খুব ভালো লাগবে, জায়গাটা সত্যি খুব সুন্দর। আর এই মঠে মূল মন্দিরের সামনেই এখানে দেখুন একটি তুলসী মঞ্চ করা আছে, খুব সুন্দর একটি তুলসী মঞ্চ আপনারা দেখতে পারবেন এখানে। আর এর পেছনেই আছে নিত্যকুণ্ড, যেটা আপনাদের দেখিয়েছি, আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা আছে নিত্যকুণ্ড। আর এর পাশেই চতুর্দিকে ফাঁকা জায়গা আছে, আপনারা এই সাইডে বসতে পারেন, ঘুরে বেড়াতে পারেন। দেখুন, এক ভক্ত এখানে একটা স্তম্ভ স্থাপিত করে দিয়েছিলেন, ভক্ত প্রবর হরিচরণ ঘোষ। 26শে ফাল্গুন 1353 সালে এই স্তম্ভটা এখানে প্রতিস্থাপন করেছিলেন। দেখুন। আচ্ছা, এই বইগুলো যে দেখছেন, দেখুন দিব্য দর্শন, ভক্তিযোগ দর্শন, এই যে বইগুলো দেখছেন সবই এগুলো ওনার লেখা ছিল। এরকম অনেক পুরনো বই উনি লিখেছিলেন, কত পুরনো বই। যোগাচার্য শ্রী শ্রী মদবধূত জ্ঞানানন্দ দেব, এটা হলো ওনার আসল নাম। আর শ্রী শ্রী নিত্য গোপাল দেব যে নামটা আপনি দেখছেন, ওই নামটা ওনার দিদিমা রেখেছিলেন ওনার। কত পুরনো দিনের বই দেখুন এগুলো।
দেখুন এখানে যে ঘটগুলো দেখছেন, এই 24 তারিখে এখানে ঠাকুরের স্নান অভিষেক করানো হয়েছিল 108টা ঘোড়া দিয়ে গঙ্গা থেকে জল নিয়ে এসে। এখানে দেখুন ভগবান শ্রী শ্রী নিত্যগোপাল দেবের কিছু নিয়মাবলী আছে। আর মন্দির খোলার সময় হইল সকাল 6টা 30 মিনিট থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধ্যে 9টা পর্যন্ত। আর এর পাশেই দেখুন এই যে নিত্যমঠ আর শ্রী শ্রী নিত্যগোপাল দেবের একটা ছবি দেখুন এখানে লাগানো আছে। ঠাকুরের বিভিন্ন রূপ আপনারা দেখতে পারবেন। এখানে যে ঠাকুর পূজিত হন, এই মহারাজ রূপে ঠাকুর এখানে পূজিত হন। আচ্ছা, এই যে বাচ্চাটিকে দেখছেন, এই ছোট্ট ছেলেটি, নাম কি তোর?
আমার নাম হচ্ছে আকাশ।
আকাশ। আকাশ টাইটেল কি?
আকাশ চৌধুরী।
আচ্ছা, এই ছেলেটি হলো আকাশ চৌধুরী। এই মঠে বেশিরভাগ সময় এ সময় দেয়, ভালো লাগে এর। এই বাচ্চাটা থাকে এখানে, মানে বাচ্চা ছোট ছেলেটা। আর এই মঠের অনেক কিছুই জানে। আমি এর সাথে সাথে আমি ঘুরছি, আমার সাথে সাথে ঘুরছে আর অনেক কিছু আমাকে বলে বলে দিচ্ছে। মানে এখানকার গাইড হিসাবেও এও পরিচিত হয়ে গেছে। এই মঠের বিভিন্ন ইতিহাস, অনেক ইতিহাস এই ছেলেটা জানে। যেহেতু সবসময় এখানে থাকে এবং স্বামীজিদের সাথে চলাফেরা করে, সেই জন্য এই মন্দির সম্বন্ধে বা এই মঠ সম্বন্ধে অনেক অভিজ্ঞ জ্ঞান ধারণা এই ছেলেটির হয়ে গেছে। দেখুন, পড়িস?
হুম, করি।
কোন ক্লাসে পড়িস?
আমি ফাইভে পড়ি।
কোন স্কুলে?
আমি ডন বস্কো।
ডনবস্কো পড়িস?
হুম।
বাহ, ভালো। দেখুন এই ছেলেটি দেখলেন, এই ছেলেটি ছোট্ট ছেলে, এর ভালো লাগে এই মঠের মধ্যে থাকেও, আর মঠের অনেক ইতিহাসও জানে। আর ডনবস্কো পড়ে ছেলেটা, বাচ্চা ছেলে, কিন্তু ছেলেটার এত আগ্রহ আমার দেখে খুব ভালো লাগলো। আর আমি যেখানে যেখানে যাচ্ছি ভিডিও করছি, আমার সাথে সাথে এই বাচ্চা ছেলেটি ঘুরে বেড়াচ্ছে আর অনেক ইতিহাসও বলছে ও। আচ্ছা, আমি এই মঠের ভিতর থেকে বেরোলাম, বাইরে বেরোলাম। এর পাশ দিয়ে দেখুন একটা রাস্তা চলে গেছে, এটা বাঁ দিকে রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে আপনারা যদি কিছুটা যান, ডান দিকে দেখতে পারবেন এই ঠাকুরের অস্থি সমাধি আর পঞ্চমুণ্ডী আসন আছে। আপনাদের আমি দেখাচ্ছি। এখানে দেখুন এই ঠাকুরের এটা অস্থি সমাধি আছে। মূল মন্দির থেকে আপনারা যদি এগিয়ে আসেন, এখানে দেখতে পারবেন এই ঠাকুরের অস্থি সমাধি এখানে। আর এর সামনেই আছে পঞ্চমুণ্ডী আসন, আপনাদের আমি দেখাচ্ছি। এখানে আছে পঞ্চমুণ্ডী আসন।
এর ভিতরে ঢোকা যায়, আপনারা ঘুরে দেখতে পারবেন। আমি আমার ভিতরে ঢুকছি না।
কিন্তু বেদিতে ওঠা যাবে না।
এই জায়গাটাও গাছ দিয়ে, এই গাছ দিয়ে সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজানো আছে। আর বেদিতে আপনারা উঠতে পারবেন না, কিন্তু এই ভিতরটা আপনারা ঢুকতে পারেন। আচ্ছা, এই শ্রী শ্রী নিত্যগোপাল দেবের অনেকগুলো মঠ আছে আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে। তেমনি কলকাতাতেও মঠ আছে, উড়িষ্যাতেও মঠ আছে। তেমনি এখানে একটা মঠ ঠাকুর এখানে প্রতিষ্ঠিত করে গেছিলেন, সেই মঠটাই আমি আপনাদের দেখালাম। আর ভিতরে আরতি হবে, সেই আরতি পর্ব আমি আপনাদের দেখাবো। আর দেখুন, এই মঠে যারা ধূপ মোমবাতি দিতে চাইছেন, এই মূল মন্দিরের সামনেই এখানে দেখুন বালির ট্রে করা আছে, এখানে আপনারা ধূপ মোমবাতি দিতে পারেন। দেখুন, ঠাকুরের মূল দরজা খুলে দেওয়া হয়েছে এখানে। এই হলো ঠাকুরের মূল মূর্তি, আপনাদের আমি দেখিয়ে দিলাম। দেখুন, আর একটু পরেই আরতি শুরু করবেন। ঠাকুরের মূল গর্ভগৃহ দেখুন। এই মঠের শ্রী শ্রী নিত্যগোপাল দেবের আপনাদের আরতি পর্ব দেখালাম। আর কিছুক্ষণ আগে এখানে আরতি পর্ব চলছিল, এখন আরতি পর্ব শেষ হলো, এখন কিছুক্ষণ পূজা পাঠ হবে। এরপর এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হবে। এখন দেখুন ঠাকুরের ভোগ বার করা হবে। ঠাকুরের ভোগে এইগুলো দেয়া হয়। হুগলির ব্যান্ডেলে কখনো ঘুরতে এলে অবশ্যই চকবাজারের কাছে এই শ্রী শ্রী নিত্যগোপাল দেবের মঠ আপনারা ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটি জায়গা এবং শান্তশিষ্ট পরিবেশ, আপনাদের খুব ভালো লাগবে, কারণ মঠের পারিপার্শ্বিক পরিবেশটা খুব ভালো। আর এখানে আপনারা বসে নিরিবিলিতে উপভোগ করতে পারেন এই মঠের পারিপার্শ্বিক পরিবেশ। আর তার সাথে সাথে আপনারা এখানে মঠ দর্শন করতে পারেন। মঠের টাইমিং আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আচ্ছা দেখুন, দাদা আমাকে এখানকার ভোগ প্রসাদ দিয়ে গেল। এই দেখুন, এখানে বোঁদে আছে, পায়েস আছে, সামান্য কিছু ভাজা আছে। আমি এখন এই ভোগ প্রসাদ গ্রহণ করব এখানে। আমি এই মঠ ঘুরলাম, আমার খুব ভালো লাগলো। আপনারাও আসুন এই চকবাজার এই জায়গাটিতে, এই মঠটি ঘুরে যান। খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগবে আপনাদের। আমি এখন এখানে ভোগ প্রসাদ গ্রহণ করে বেরিয়ে যাব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও এলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।